যখন আমাদের কাছে একটা জিনিসই থাকে, আমি একটা উদাহরণ দিয়ে বলছি, ধরো আমার কাছে এই একটাই বই আছে, বা আমার কাছে একটাই ফুলদানি আছে, বা আমার কাছে একটাই ব্যাগ আছে। তো তখন যখন আমার কাছে একটাই সেই জিনিস আছে, ধরো একটাই আমার কাছে ফুলদানি আছে, তো সেই ফুলদানিটা ভালো খারাপ সেটার মানদণ্ড আমরা বিচার করব শুধুমাত্র আমার চিন্তা ভাবনা দিয়ে, যে এই ফুলদানিটা ভালো বা এই ফুলদানিটা ভালো নয়। কিন্তু যখন সেই ফুলদানিটার পাশে এসে আমি আরও একটা ফুলদানি রাখবো, তখন কিন্তু সেই ফুলদানির মানদণ্ড, মানে একটার তুলনায় আরেকটা ফুলদানি বিচারের যে অভিজ্ঞতাটা হবে বা যে বিষয়টা ঘটবে সেটা অনেক বেশি প্রত্যক্ষ হবে। মানে আমার কাছে একটা মোবাইলই আছে, তাহলে সেই মোবাইলটা আমার বিচারে হয় ভালো হবে, না হলে মানে প্রত্যক্ষভাবে তুলনা করার আর কিছু আমি পাবো না। কিন্তু তখনই যখন আরেকজনের মোবাইল আমার পাশে রাখা হবে, তখনই কিন্তু আমরা কি করব না, এই মোবাইলের এটা ভালো, এই মোবাইলের এটা, এরকম আমাদের তুলনাটা অনেক বেশি স্বচ্ছ হয়ে যাবে। আমাদের নানা রকমের প্রশ্ন মনে হবে যে এই জিনিসটা এরকম, এই মোবাইলে এই জিনিসটা কেন এরকম নয়, বা এই মোবাইলে এই জিনিসটা এরকম, ওই মোবাইলে এটা কেন নয়, তাহলে এই মোবাইলটা বেশি ভালো, বা ওই মোবাইলটা এদিক থেকে এটা ভালো, ওদিক থেকে ওইটা ভালো, তাহলে তুলনাগুলো অনেক বেশি স্বচ্ছ হবে। তো 19 শতকটাও না এরকম। এতদিন তো বাঙালি নিজেদের সংস্কৃতি নিয়েই ছিল, তুলনা করার মতো কোনো আলাদা সংস্কৃতি তার পাশে কেউ রাখেনি। 19 শতকটা এমনই হলো যে বাঙালি যে এতদিন ধরে নিজেদের সংস্কৃতিটাকে নিয়েই চলছিল, তার পাশে আরেকটা অন্য জাতির সংস্কৃতি চলে এলো। সেই জন্য বাঙালি চেয়েই হোক কি না চেয়েই হোক, বাঙালির ভেতরে একটা প্রশ্ন উঠে গেল যে আমাদের এই জিনিসটা এরকম, ওদের তো ওরকম নয়, কেন নয়, তাহলে আমাদের এই জিনিসটা তো পরিবর্তন হতেই পারে। তো এইভাবে দেখা গেল যে বাংলা এবং বাঙালির যে একটা অচলায়তন, সেখানে একটা ফাটল ধরলো, এবং এই ফাটল ধরলো একটা স্থিতিশীল অবস্থার ভেতরে আমরা প্রবেশ করেছিলাম, অনড় একটা স্থিতিশীল অবস্থার ভেতর দিয়ে আমরা যাচ্ছিলাম, সেই জায়গাটাতে একটা কি হলো, একটা ধাক্কা লাগলো, একটা ধাক্কা লাগলো। এবং ইংরেজ অধিকারের পরেই নতুন রাজশক্তি যখন ক্ষমতায় অধিষ্ঠিত হলো, তারপরেই দেখা গেল আমাদের সামাজিক ক্ষেত্রে, আমাদের ধর্মনৈতিক ক্ষেত্রে, আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে, আমাদের রাজনৈতিক ক্ষেত্রে একটা বিশাল পরিবর্তন দেখা দিল। তো যাই হোক, এইভাবে ধীরে ধীরে দেখা গেল 19 শতক একদিকে আমাদের নিজস্ব সংস্কৃতির ধারা, অন্যদিকে ইংরেজ সংস্কৃতির ধারা, এবং কোনো একটাভাবে মানুষের ভেতরে পুরনো সংস্কারের প্রতি নানা রকমের প্রশ্ন করার একটা অবস্থা, মানে এতদিন ধরে কোনো প্রশ্ন ছিল না, আমাদের এই জিনিসটা হলে এই জিনিসটা মেনে চলতে হবে, মেনে চলতে হবে, মেনে চলতে হবে, এর কোনো প্রশ্ন করার কোনো ব্যাপার ছিল না। আমরা একটা এরকম অবস্থায় চলে গিয়েছিলাম। কিন্তু 19 শতক আমাদের প্রশ্ন করতে শেখালো, আমরা প্রশ্ন করতে পারলাম। তার কারণ কি, ওই যে বললাম, আমরা তুলনা করতে পারলাম, তুলনা করার একটা প্রেক্ষাপট তৈরি হলো। তাই তখন আমরা কি করলাম যে না, নতুন করে আমরা প্রশ্ন করতে শিখলাম। তাই এই সময়টাকে বলা হয় হচ্ছে নব জাগরণের যুগ। তো মোটামুটি এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা এগোতে থাকলাম এবং এই অবস্থায় দেখা গেল যে যারা বিভিন্ন যে কবি আমাদের যেগুলো পড়তে হবে, আমাদের যাদের সম্বন্ধে পড়তে হবে, ঈশ্বর গুপ্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, তারপর হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নবীনচন্দ্র সেন, এদের সম্বন্ধে যাদের সম্বন্ধে পড়তে হবে, তো তারাও তো সেই সমাজেই প্রতিষ্ঠিত হয়েছেন, মানে সেই সমাজের মধ্যে দিয়েই তো তারা বরাবর ধরে চলছেন। মানে ঈশ্বর গুপ্ত তিনি যে সময় জন্মগ্রহণ করেছিলেন সেই জন্মগ্রহণের সালটা হচ্ছে 1812, 6ই মার্চ 1812। তাহলে এই 1812 যে সালটা, এই সময় তিনি জন্মাচ্ছেন, তিনি মারা যাচ্ছেন 1859, 23শে জানুয়ারি 1859। তাহলে এই যে 1812 থেকে 1859 পর্যন্ত যে মানুষটা এই প্রেক্ষাপটের মধ্যে বড় হচ্ছে, তাহলে সে কি দেখছে না, একদিকে তার নিজের ধ্যান ধারণা, মানে নিজের সংস্কৃতির ধ্যান ধারণা, নিজের সংস্কৃতির সংস্কার ঐতিহ্য, অপরদিকে নতুন ইংরেজরা যারা রয়েছে তাদের ধ্যান ধারণা। তাহলে কোথাও একটা সেই মানুষটা একটা দোলাচলতার মধ্যে দিয়ে ঢুকছে। এই সময় 19 শতকের কবি ও কাব্য পড়তে গেলে আমরা সবসময় দেখব যে কিছু মানুষ, কিছু কবি এরকম রয়েছেন যে তারা কি করছেন, তারাও তো সামাজিক মানুষ, তো স্বাভাবিকভাবেই কি হবে, তারা কোনো না কোনো একটা পন্থা অবলম্বন করবেন। এটা সবাই স্বাভাবিক বিষয়। আমরা যেরকম যে রাজনৈতিক যে বিভিন্ন মতাদর্শ এখন আমাদের সামনে, আমরা কেউ প্রত্যেকেই কিছু না কিছু কোনো না কোনো একটা পন্থাকে অবলম্বন করি। তো স্বাভাবিকভাবেই ঈশ্বর গুপ্ত পড়তে গেলে দেখব যে তিনিও কিন্তু এই যে একটা টানাপোড়েনের ভেতরে একটা বিশেষ পন্থা অবলম্বন করেই কিন্তু এগিয়েছিলেন। তো আজ ঈশ্বর গুপ্ত এই আলোচনা প্রসঙ্গে একটু আলোচনা, মানে এই প্রসঙ্গে ঈশ্বর গুপ্ত নিয়ে আজকে আলোচনা করব যে এই 19 শতকের এরকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে ঈশ্বর গুপ্ত ঠিক কোন ধরনের কবি ছিলেন।
19 শতকের তার জন্ম হচ্ছে 6ই মার্চ 1812, তার মৃত্যু 23শে জানুয়ারি 1859। তার জন্মস্থান ছিল কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। তার বাবার নাম ছিল হরিনারায়ণ দাশগুপ্ত, মা ছিলেন শ্রীমতী দেবী। তবে মা অনেক ছোটবেলায় তার মারা যায়। 10 বছর বয়সে তার মা মারা যাওয়ার পরে তিনি মামা বাড়িতে মানুষ হয়েছেন। তার বাবা দ্বিতীয় বিয়ে করেছিলেন, তখন তিনি মামা বাড়িতে চলে এসেছেন। আর কবি দুর্গামণি দেবী রেবা বলে একজনের সঙ্গে বিয়ে তার হয়েছিল, মানে তার স্ত্রী আর কি, 15 বছর বয়সে বিয়ে হয়েছিল। তবে ছোটবেলা থেকে মা মারা যান, সুতরাং মায়ের যে স্নেহ সেই বিষয়টা তো মানুষের শৈশবের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা থেকে তিনি বরাবর মানে বঞ্চিত ছিলেন। তো সেই একটা না পাওয়া, সেই যন্ত্রণা কিন্তু তার মনের ভেতরে একটা প্রভাব ফেলেছিল এবং আমরা জানি মনের ওপর প্রভাব পড়লে সাহিত্যের ক্ষেত্রেও তার একটা দাগ পড়তে বাধ্য। তো শৈশবে তিনি প্রচণ্ড অমনোযোগী ছিলেন, সেজন্য তিনি তার যে প্রাতিষ্ঠানিক যে পড়াশুনো সেটা তার বেশি দূর এগোয়নি। তবে তিনি নিজের চেষ্টায় কিন্তু পরে বাংলা ভাষা ছাড়াও তিনি ইংরেজি এবং সংস্কৃত ভাষা শিখেছিলেন এবং তিনি বেদান্ত দর্শন নিয়েও কিন্তু যথেষ্ট চর্চা করেছিলেন। 1831 সালে প্রেমচন্দ্র তর্কবাগীশ মহাশয়ের প্রেরণাতে তার বন্ধু যোগেন্দ্র মোহন ঠাকুরের আনুকূল্যে সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক হিসেবে তিনি নিযুক্ত হয়েছিলেন। এটা ছোট প্রশ্ন হিসাবে খুব গুরুত্বপূর্ণ বিষয় যে ঈশ্বর গুপ্ত কোন পত্রিকার সম্পাদনা করতেন। আরও বিভিন্ন পত্রিকার তিনি সম্পাদনা করতেন, কিন্তু সংবাদ প্রভাকরের সম্পাদনা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ঈশ্বর গুপ্তের জীবনে। সেটা তিনি করেছিলেন কার আনুকূল্যে? না তার বন্ধু যোগেন্দ্র মোহন ঠাকুরের আনুকূল্যে। এবং কার প্রেরণাতে? না প্রেমচন্দ্র তর্কবাগীশ মহাশয় তার প্রেরণাতে করেছিলেন 1831 সালে। আচ্ছা, এই 1831 সালে এই যে সংবাদ প্রভাকর পত্রিকাতে তিনি সম্পাদক হিসেবে নিযুক্ত হলেন, সেটা কিন্তু তখন ছিল সাপ্তাহিক পত্রিকা। পরে 1836 সাল থেকে এই সংবাদ প্রভাকর কিন্তু দৈনিক পত্রিকাতে পরিণত হয়েছিল। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ছোট প্রশ্ন। এছাড়া তিনি রত্নাবলী বলে আরেকটা পত্রিকারও সম্পাদনা করতেন। সেই সম্পাদনা তিনি শুরু করেছিলেন 1832 সাল থেকে। আরও একটা পত্রিকার তিনি সম্পাদনা করেছিলেন, সেই পত্রিকাটার নাম হচ্ছে পাষণ্ড। সেটার সম্পাদনা তিনি শুরু করেছিলেন 1846 সাল থেকে। এবং সাধুরঞ্জন পত্রিকা বলে আরও একটি পত্রিকা, যেটার যাবতীয় দায়িত্ব তিনি পালন করতেন, 1847 সাল থেকে সেই দায়িত্ব পালন তিনি করা শুরু করলেন। এছাড়া তিনি কি করতেন? এছাড়া তিনি বিভিন্ন যে কবিয়াল যারা ছিলেন তাদের জীবনী তিনি সংগ্রহ করতেন। এটা ঈশ্বর গুপ্তের জীবনে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ। এছাড়া তিনি কি করতেন, কবি গান সেটা তিনি নিজে বাঁধতেন এবং বিভিন্ন জনের জীবনী সংগ্রহ করতেন, যেমন নিধু গুপ্ত, হরু ঠাকুর, রামপ্রসাদ সেন, এদের জীবনী তিনি সংগ্রহ করে নিজেদের কাছে রাখতেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। যেটা বললাম যে ঈশ্বর গুপ্ত হচ্ছে একটা যুগসন্ধির কবি। যুগসন্ধি মানে এই যে বললাম, একদিকে আমাদের পুরনো প্রাচীন ধ্যান ধারণা, বিশ্বাস, নিজেদের সংস্কৃতি, নিজেদের ঐতিহ্য কোথাও একটা আছে, আবার চলেও যাচ্ছে। একটা নতুন জাতির বিশ্বাস, নতুন জাতির একটা আচার আচরণ গেড়ে বসছে, কেউ গ্রহণ করছে, কেউ গ্রহণ করছে না, একটা টালমাটাল অবস্থা। অর্থাৎ মনে হচ্ছে একটা যুগ শেষ হয়ে যাচ্ছে আর একটা যুগ আসছে। এই নতুন পুরানোর দ্বন্দ্বের ভেতরে তিনি একটা সন্ধি স্থাপন করেছিলেন। ঈশ্বর গুপ্তকে বলা হয় যুগ সন্ধির কবি। 19 শতকের তিনি কবি ছিলেন, কিন্তু তার কবিতার ভেতরে কিন্তু আমরা যে ছন্দ, যে অলঙ্কার, যে ভাষা আমরা দেখি সেটা কিন্তু মধ্যযুগীয়, অর্থাৎ সম্পূর্ণ মানে নতুন ছন্দ, নতুন অলঙ্কার, নতুন ভাষায় তিনি কবিতা লেখেননি। তিনি কিছুটা প্রাচীনপন্থী ধারণাতেও বিশ্বাসী ছিলেন এবং তার সাথে সাথে তিনি কিন্তু তার ভাষা, তার ছন্দ, তার অলঙ্কারও কিছুটা মধ্যযুগীয় ছিল। তিনি ব্যঙ্গের মাধ্যমে নানা রকম গুরু বিষয় প্রকাশ করেছিলেন এবং স্বদেশ এবং স্বসমাজের প্রতি তিনি যথেষ্ট দায়বদ্ধ ছিলেন। বাংলা ভাষা উন্নয়নের ক্ষেত্রেও তিনি যথেষ্ট অবদান তার ছিল। এবং তিনি আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে তিনি সবসময় ইংরেজি বর্জিত খাঁটি বাংলা ব্যবহার করতেন। মানে যে কোনো পরিস্থিতিতে তিনি ইংরেজি ভাষা কিন্তু জানতেন, কিন্তু তিনি যথাসম্ভব ইংরেজি ভাষাকে এড়িয়ে চলার চেষ্টা করতেন। ঠিক আছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তাকে কিন্তু বলেছিলেন যে তিনি হচ্ছেন খাঁটি বাঙালি কবি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার ঈশ্বর গুপ্তের যে কবিতা আর কি, যেগুলো তিনি লিখেছেন সেগুলোকে নিয়ে পরবর্তীতে মানে একটা লেখা প্রকাশ করেছিলেন এবং সেখানে তিনি কিন্তু বলেছিলেন যে মানে তিনি ঈশ্বর গুপ্তকে যথেষ্ট, তিনি বলেছিলেন ঈশ্বর গুপ্ত যে ধরনের কবি সেই ধরনের কবি না হলে হয়তো বাংলা সাহিত্য অনেকটাই মানে বঞ্চিত হতো, মানে এই ঈশ্বর গুপ্তকে যদি না পাওয়া যেত, এরকম একটা বিষয়। আচ্ছা, এবং আরেকটা বিষয় আমরা লক্ষ্য করব যে তিনি যে ধরনের কবিতা লিখতেন ঈশ্বর গুপ্ত, সেগুলো না খুব ছোট ছোট বিষয়, তোপসে মাছ, পাঁঠা, হ্যাঁ, তারপরে আনারস, এই সমস্ত খুব সাধারণ সাধারণ বিষয়গুলো নিয়ে তিনি কিন্তু অসাধারণ একটা ভাবনা আমাদের সামনে তুলে ধরতেন।
যেরকম ইংরেজদের যে আচার আচরণ, তিনি সেটা একেবারেই পছন্দ করতেন না। তিনি সেই মানে ইংরেজদের যে এই দেশের পক্ষে যে খুবই অকল্যাণকর, অমঙ্গলজনক, সেটা তিনি মনে করতেন এবং তিনি ইংরেজি আনা প্রীতির তিনি ব্যঙ্গ করেছিলেন নববর্ষ কবিতার মধ্যে দিয়ে। তিনি এরকম করে কবিতাটা লিখেছিলেন, গোড়ার দঙ্গলে গিয়া কথা কহ হেসে, ঠেস মেরে বস গিয়া বিবিদের ঘেসে, রাঙামুখ দেখে বাবা টেনে লও হ্যাম, don't care Hindu আনি ড্যাম ড্যাম ড্যাম, পিড়ি ছুঁড়ে পিড়ি পেতে ঝুড়ো লুসো মিছে ধরি নেম, মিসে কাহি মিস খায় কিসে হবে ফেম, ধন্যরে বোতলবাসী ধন্য লাল জল, ধন্য ধন্য বিলাতের সভ্যতার ফল। যাই হোক, আমি পুরো কবিতাটা পড়লাম না, মাঝে আরও লাইন আছে। আর তারপরে এরকম আছে, দুই হাতে পেট ভরে খাবো থাবা থাবা, পাতরে খাবো না ভাত গো টু হেল কাল, হোটেলে টোটেল নানা সেরকম ভাল, পুরিবে সকল আশা ভেবো না রে লোভ, এখনই সাহেব সেজে রাখিব না ক্ষোভ। মানে ইংরেজদের যে নতুন ধ্যান ধারণা, মানে ইংরেজদের যে নিজস্ব যে খাবার দাবারের রীতি, সেইগুলোকে তিনি যথেষ্ট মানে ব্যঙ্গ করতেন। হ্যাঁ, এই যে বলেছেন, কাঁটা ছুরি কাজ নাই কেটে যাবে বাবা, দুই হাতে পেট ভরে খাবো থাবা থাবা। অর্থাৎ ইংরেজরা যে কাঁটা ছুরি এসব দিয়ে খায়, তো সেটাকেই তিনি বললেন যে কাঁটা ছুরি কাজ নাই কেটে যাবে বাবা, দুই হাতে পেট ভরে খাবো থাবা থাবা। অর্থাৎ আমাদের যেরকম, আমরা যেরকম হাত দিয়ে খাই সেটাই খাবো। তো এইভাবে তিনি বিভিন্ন রকম ইয়ে বলেছেন। আর নীলকর কবিতা যেরকম আরেকটা কবিতা, সেখানে নীলকরদের যে অত্যাচার সেটার থেকে রেহাই পাওয়ার জন্য কবি মহারানী ভিক্টোরিয়ার উদ্দেশ্যে আবেদন জানিয়েছিলেন একটা কবিতার মধ্যে দিয়ে। লিখেছে, তুমি মা কল্পতরু, আমরা সব পোষা গরু, শিখিনি শিং বাঁকানো, কেবল খাবো খোল বিচালি ঘাস, যেন রাঙা আমলা তুলে মামলা গামলা ভাঙে না, আমরা ভুসি পেলেই খুশি হব, ঘুষি খেলে বাঁচব না। তো তিনি মানে আমি বলতে চাচ্ছি, তিনি যে বিভিন্ন রকমের যে সামাজিক যে বিষয়গুলো, যে ইস্যুগুলো, যেগুলো আমরা বলি খুব জ্বলন্ত যে সমস্যাগুলো, সেগুলো নিয়ে কিন্তু প্রতিবাদী হয়েছিলেন, তিনি প্রতিবাদ জানিয়েছিলেন। কিন্তু তার ভাষা বা তার কবিতার বিষয় এতটাই সহজ সাধারণ সাবলীল ছিল যে খুব সাধারণ সাধারণ বিষয়কে অবলম্বন করে কি করে অসাধারণত্বের একটা প্রকাশ ঘটানো যেত, সেই বিষয়টা কিন্তু ঈশ্বর গুপ্ত আমাদের শিখিয়ে দিয়ে গিয়েছেন। এবং আধুনিক যুগের প্রথম কবি বলা হয় ঈশ্বর গুপ্তকে।
এবং আরেকটা বিষয় এই সম্বন্ধে বলছি, সেটা হচ্ছে বিনয় ঘোষ তিনি বলেছেন সাময়িক পত্রে বাংলার সমাজচিত্র এই বইটাতে তিনি মন্তব্য করেছেন, বাংলার নবযুগের এই দ্বন্দ্বমুখর সন্ধিক্ষণে যুবক কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত যখন সংবাদ প্রভাকর পত্রিকা প্রকাশ করেন, তখন রক্ষণশীল, উদারপন্থী ও চরম বামপন্থী হিন্দু সমাজের এই তিনটি প্রধান দলের মধ্যে স্বভাবতই তার পক্ষে প্রথমটির দিকে ঝুঁকে পড়া নিরাপদ ছিল। ব্রহ্মসভাপন্থী বা হিন্দু কলেজের নব্যশিক্ষিত ইয়ং বেঙ্গল দল, এই দুই গোষ্ঠীর কোনোটিতেই প্রবেশাধিকার লাভের যোগ্য শিক্ষা বা আর্থিক সঙ্গতি তাঁর ছিল না। সাধারণ মধ্যবিত্ত বাঙালি বৈদ্য পরিবারে তাঁর জন্ম এবং আবাল্য গ্রাম্য পরিবেশেই তিনি প্রতিপালিত। তাই 1831 সালে সামাজিক ঘূর্ণাবর্তে বিশুদ্ধ অদ্বৈতবাদ বা পাশ্চাত্য ভাবোন্মত্ততা কোনোটাই তার পক্ষে সহজপাচ্য ছিল না। সহজ ছিল হিন্দু সমাজের সাধারণ জনস্রোতে, যা অবশ্যই রক্ষণশীল, কিছুদূর ভেসে যাওয়া। প্রভাকরের প্রথম পর্যায়ে, প্রভাকর বলতে সংবাদ প্রভাকর, প্রভাকরের প্রথম পর্যায়ে দেখা যায় বেশ খানিকটা এই জনস্রোতে তিনি ভেসে গিয়েছিলেন, তবে অচৈতন্যের মতো একেবারে তিনি গা ভাসিয়ে দেননি। তা অল্পকালের মধ্যেই সামাজিক মতামতের ক্ষেত্রে তার স্বাতন্ত্র্য প্রতিষ্ঠার প্রচেষ্টা থেকে বোঝা যায়। 30-এর গোড়ার দিকে ব্রহ্মবাদী ও পাশ্চাত্যবাদীদের শ্লেষাত্মক সমালোচনায় তিনি প্রবৃত্ত হয়েছেন এবং তাতে সনাতনবাদীরা হয়তো লাভবান হয়েছেন, কিন্তু তাকে একেবারে উদরসাৎ করতে পারেননি। 40 থেকে প্রভাকর স্বতন্ত্র উদারপন্থী হিন্দু মধ্যবিত্তের মুখপত্র রূপে আত্মপ্রকাশ করতে থাকে। সুতরাং বোঝা যাচ্ছে যে মানুষটা কিন্তু সম্পূর্ণ যে এক পেশে ধরনের মানুষ ছিলেন তা কিন্তু নয়। তিনি তার ধ্যান ধারণা মধ্যযুগীয় ছিল। তার ধ্যান ধারণা, যেমন একটা বিষয় বলা হলো না যে তিনি কিন্তু এমনিতে আধুনিক যুগের বেশ কিছু বাস্তবতা তিনি গ্রহণ করেছিলেন, সেগুলো তিনি কিন্তু যথেষ্ট সমাদরে জীবনে, তার জীবনে এবং তার সাহিত্যকর্মে ফুটিয়ে তুলেছিলেন। কিন্তু তিনি একটু কিন্তু প্রাচীনপন্থীও ছিলেন। যেমন তিনি যখন ইংরেজরা এলো, তারপরে তো আস্তে আস্তে মেয়েদের পড়াশোনার একটা রীতি এলো, মানে মেয়েরাও পড়াশোনা করতে পারে এই বিষয়টা তৈরি হলো। আগে তো মেয়েদের পড়াশোনা ছিল না, কিন্তু ঈশ্বর গুপ্ত কিন্তু মেয়েদের পড়াশোনাটাকে কোনোভাবেই পছন্দ করতেন না, মানে মেয়েরা পড়াশোনা করবে এটা কিন্তু তিনি কোনোভাবেই মানতে পারেননি। অর্থাৎ মানুষ তো সব কিছু ভালো মন্দ নতুন পুরনো ধ্যান ধারণার মধ্যে একটা মানুষ, খুব জীবন্ত একজন চরিত্র ছিলেন। সেজন্য তিনি কিছু কিছু ক্ষেত্রে খুব মধ্যযুগীয় আস্বাদটাকে রেখেছিলেন, আবার সম্পূর্ণ যে মধ্যযুগীয় প্রাচীনপন্থী ছিলেন তাও কিন্তু না, কিছু কিছু ক্ষেত্রে তিনি আধুনিক যুগের বাস্তবতাকেও গ্রহণ করেছিলেন। অর্থাৎ খুব জীবন্ত একটা চরিত্র ছিল। উভয়ের সংমিশ্রণে জীবনের যে একটা ভাঙা গড়ার যে একটা অপূর্ব মেলবন্ধন, সেটা কিন্তু ঈশ্বর গুপ্ত তার জীবন, তার সাহিত্য সাধনার মধ্যে দিয়ে আমাদের সামনে ফুটিয়ে দিয়ে তুলেছেন। মানে 19 শতকের যে একটা বৈশিষ্ট্য ছিল, অর্থাৎ মানুষ না সম্পূর্ণ প্রাচীনপন্থী হতে পারছে, না সম্পূর্ণ আধুনিক যুগের সম্পূর্ণ গ্রহণ করতে পারছে, এই যে একটা টানাপোড়েন, এই টানাপোড়েন যে একটা সেই যুগের 19 শতকের যুগের একটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এই টানাপোড়েন ব্যাপারটা, যে এদিকও আছে ওদিকও আছে, কোন দিকে যাব, কখনো এইটাকে গ্রহণযোগ্যতা বেশি বলে মনে হচ্ছে, কখনো ওইটার বেশি গ্রহণযোগ্যতা মনে হচ্ছে। তো এই যে একটা অস্থিরতা, দোলাচলতা, এই বিষয়টা কিন্তু ঈশ্বর গুপ্ত তার নিজের জীবন দিয়েও আমাদের সামনে প্রকাশ করেছে, তার সাহিত্যের মধ্যে দিয়েও প্রকাশ করেছে। তো যাই হোক, এরপরের দিন আলোচনা করব আমরা রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় নিয়ে, তারপরে আমাদের আলোচনা চলতে থাকবে। আজকে আপাতত 19 শতকের প্রেক্ষাপট আলোচনা করলাম, 19 শতকের শতক কীরকম ছিল সেটা বললাম, এবং তার সঙ্গে ঈশ্বর গুপ্ত নিয়ে আলোচনা করা হলো। যে আলোচনা করা হলো সেখানে বেশ কিছু ছোট প্রশ্ন তোমরা পাবে। ছোট প্রশ্নগুলো তোমরা নিজেদের মতো করে একটা খাতায় লিখে রাখবে, তাহলে তোমাদের প্রত্যেক দিন ছোট প্রশ্নগুলো জমতে জমতে দেখবে শেষ পর্যন্ত অনেকগুলো ছোট প্রশ্ন, যেগুলো পরীক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। তো আজকের মতো এখানেই শেষ করছি। পরের দিন আমরা রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় নিয়ে আলোচনা করব।